শাহ মাইনুল হোসেন বিল্টু উপস্থিত আছেন। savar থানা BNP বিপ্লবী সভাপতি সাইফুদ্দিন সাইফুল, ashulia থানা BNP সংগ্রামী সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ গফুর, ashulia থানা BNP সহসভাপতি মোহাম্মদ বাসেদ dewan, savar থানা BNP সাধারণ সম্পাদক জনাব গোলাম মোস্তফা সহ ঢাকা 19-এর savar থানা, ashulia থানা, savar পৌরসভা BNP অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ উপস্থাপনায় আছেন। পৌর BNP সাধারণ সম্পাদক মোহাম্মদ বদিউজ্জামান বদি, শহীদ Zia সৈনিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘক্ষণ বিভিন্ন নেতার বিভিন্ন বক্তা বক্তব্য শুনেছি। আমার বক্তব্য শুরুতেই 27 তারিখ ঢাকা বিভাগীয় বিভিন্ন আসনে যারা প্রার্থী ছিলেন তাদের সাথে আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিছু দিক নির্দেশনা, কিছু জিনিস শেয়ার করেছেন। সেখানে কোনো প্রার্থীকে বক্তব্য রাখার সুযোগ দেওয়া হয়নি। উনি তার 40-45 মিনিটের বক্তব্যে দুইটি ঘটনা আমাদের সামনে তুলে ধরেছেন এবং উনি আমাদের সামনে একাধিকবার চোখের জল ফেলেছেন। প্রথম, যেহেতু আপনারা ছিলেন না, আমরা ছিলাম, সেই দুইটা ঘটনা আমি একটু সংক্ষেপে বলতে যাচ্ছি। প্রথম হলো আমাদের প্রিয় নেত্রী, বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী, BNP চেয়ারপারসন দেশনেত্রী বেগম Khaleda Zia, ডাক্তারি ভাষ্য মতে, যেহেতু আমি একজন ডাক্তার, তার ম্যাডামের দেখভাল করা যারা ডাক্তার তাদেরকে আমি অনেককে চিনি, এবং তারেক জিয়াও একই কথা বলেছেন, 6 বার মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছে এবং প্রতিবারই ফিরে আসার পরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman মাকে বলেছে যে আম্মা, তোমার যদি খুব খারাপ লাগে তাহলে তুমি বাইরে আসো। তখন তো দলে শেখ হাসিনা তাকে বাইরে যেতে দেয়নি। এই এক বছরও একাধিকবার এই ঘটনা ঘটেছে। আপনারা জানেন একবার সে দেশের বাইরে ছিল, তারপরে ঘটনা ঘটেছে।
ভাই বসেন। এই ভাই।
কিন্তু আমাদের এই নেত্রী বলেছে আমার বাইরে চিকিৎসা দরকার নেই।
আমি এখানেই চিকিৎসা নেব এবং যতদিন বাঁচি এই মাটিতেই আমি বাঁচতে চাই এবং আমার কবর এই দেশেই হবে, স্পষ্ট করে বলে দিয়েছে। এবং তার শেষ ইচ্ছা যে শেখ হাসিনা আমাদের পরিবার সহ সারা বাংলাদেশে BNP নেতাকর্মীর প্রতি জুলুম নির্যাতন করেছে, আমি জীবিত থাকা অবস্থায় একবার দেখে যেতে চাই যে এই দলটা ক্ষমতায় আসছে, এই দলকে জনগণ এখনো অনেক পছন্দ করে, এই দলকে এখনো অনেক ভালোবাসে এবং ভোটের মাধ্যমে এই দলকে আবারও রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দিয়েছে। এটা আমাদের প্রিয় নেত্রী Khaleda Zia দেখে যেতে চায়। আপনারা তার দল করেছেন, তার সাথে অনেক রকম আলোচনা করেছেন, আপনাদের এলাকার প্রোগ্রামে সে চিফ গেস্ট হিসেবে গিয়েছেন, অনেকের সাথে অনেক স্মৃতি আছে। তো ওনার ইচ্ছাটা কি আপনারা পূরণ করবেন না? আপনাদের কি দায়িত্বের মধ্যে পড়ে না আপনার নেত্রী যেটা ইচ্ছা যার একটা বার এই দলটা অন্তত ক্ষমতায় আসুক, আমি মারা যাওয়ার আগে এটা দেখে যেতে চাই। পরের ঘটনা বলেছেন এবং এটা বলে উনি চোখ মুছেছেন আমাদের সবার সামনে। পরের ঘটনা হলো, এই ঘটনা আমরা সবাই জানি যে কোনো একটি রাজার কাছে দুইজন মা একটা সন্তানকে নিয়ে আসছে, দুইজন মাই দাবি করছে এই সন্তান তার। সেই রাজা হঠাৎ করে তড়িঘড়িতে একটি সিদ্ধান্ত দিলেন যে কিছুক্ষণ শোনার পরে যে আমি এত কিছু জানি না, এই তরোয়াল নিয়ে আসো, আমি কেটে দুই ভাগ করে দিয়ে যাবো, তোমরা নিয়ে চলে যাও, আমি এত ঝামেলা শুনতে পারবো না। একটি মা দৌড়ে এসে রাজা পায়ে পড়লেন, বললেন রাজামশাই আমার সন্তান লাগবে না, আমার ছেলেটা বেঁচে থাক, আমি আর জীবনে দেখতেও চাই না, তবু দুনিয়াতে বেঁচে থাক, আপনি ওনাকে দিয়ে দেন আমার সন্তান। রাজা বুঝতে পারলেন যে এই হলো সত্যিকারের মা, এবং তাকে তার সন্তান ফেরত দিলেন। এটা কোন রাজা আমার মনে নাই, এই গল্প আমিও ছোটবেলায় শুনেছি। বাদশাহ হারুন রশিদ বোধহয় বলল। Tareq Rahman বলছেন মানুষের ভুলভ্রান্তি হয় না, আপনার এত জায়গায় 300 আসনে নমিনেশন দিব, দু চারটা ভুলভ্রান্তি হইতে পারে না। এই দলের জন্য আপনি কি না করেছেন, 17 বছর পালিয়ে পালিয়ে ছিলেন আপনি। আমি একটা কর্মসূচি দিয়েছি ধরেন পল্টনের জনসভা, ওই দিনই আপনার মা অসুস্থ হয়েছে, আপনার দায়িত্ব ছিল বড় সন্তান হয়ে মাকে হাসপাতালে নিয়ে যাওয়া, আপনি কিন্তু অন্য ভাইকে দায়িত্ব দিয়েছেন কিংবা অন্য আত্মীয়কে, আপনি এটা বাদ দিয়ে আপনি জনসভায় আসছেন, কারণ আপনার কাছে দলটা অনেক বড়, এই দলই আপনার সব, এই দলই আপনার ঠিকানা, এই দলই আপনার জীবন। এরকম অনেকে করেছেন যে পরিবারে খোঁজখবর না নিয়েও দলের প্রোগ্রামে ছিলেন, সেই প্রোগ্রামে গিয়ে অ্যারেস্ট হয়েছে, পরিবার জানে যে সে ওষুধ কিনতে গেছে, গিয়ে দেখে সে অ্যারেস্ট হয়ে গেছে।
এরকম ঘটনা করে নাই যে আপনার বাবা কিংবা মা আইসিইউতে ভর্তি, ডাক্তার বলে দিয়েছে যে দু একদিনের মধ্যে পারলে দেখে যান, আপনি ভয় দেখতে যেতে পারেন নাই, কারণ এখানে লোক লাগানো আছে, আপনি গেলে অ্যারেস্ট হবেন। মারা গেছে, জানাজাতে শরীক হতে পারে নাই। আপনাদের অপরাধ কি? আপনার BNP করেন, BNP সৈনিক, শহীদ Zia সৈনিক, এই অপরাধে আপনি 15, 16, 17 বছর পালিয়ে পালিয়ে ছিলেন, পরিবারের সাথে যোগাযোগ ছিল না। তার মানে দলটা আপনাদের এমন বড় একটা প্রতিষ্ঠান, অনেকের কাছে দলটা সন্তানের মতো। এই জিনিস আজকে নির্বাচন হবে, আপনার রাগে দুঃখে কোনো কারণে যদি দলের প্রার্থীকে আপনি বিজয়ী না করেন এবং কোনো কারণে একটি দুইটি হিসাব করে 151টি না হয়, এরকম একটি সুযোগে যদি আমরা সদ্ব্যবহার না করতে পারি, যে আওয়ামী লীগের মতো দলও ইলেকশন করতে পারছে না, আর কবে আপনি সুযোগ পাবেন? আপনার নেত্রীর ইচ্ছা আর আপনারা যে কষ্ট করলেন 17 বছর, সেগুলো তো সব বিফলে চলে যাবে। কেন আপনি ওই মতো স্যাক্রিফাইস করেন না? অনেক কিছু তো আছে, কেউ মেয়র হবেন, কেউ উপজেলা চেয়ারম্যান হবেন, কেউ কাউন্সিলর হবেন, কেউ জেলার গুরুত্বপূর্ণ পদ পাবেন, থানার গুরুত্বপূর্ণ পাবেন, অনেক অনেক ব্যবসায় সুযোগ সুবিধা পাবেন। এইটাই কি জীবনের শেষ যে আমি MP নমিনেশন না পাইলে আমি আর দল করব না? কেন এটা এইভাবে দেখেন? আপনারা একটু স্যাক্রিফাইস করেন, আমরা করছি না। আমরা এত বছর দেশের বাইরে থাকছি না, আমরা কি দেশে যাইতে পারছি? আপনাদের উসিলে আমরা দেশে আসবো, দেশকে নেতৃত্ব দিব। আমাদেরকে সুযোগ দিবেন না, আমাকে সুযোগ দিবেন না দেশে এসে নেতৃত্ব দেওয়া, নির্বাচন করা, আপনাদের পাশে থাকা, আপনার নেতৃত্বে দেখবেন না? এই যে ইমোশনাল, এটা করে উনি চোখের পানি ফেললেন। এটা আপনার সন্তানের মতো, ভুলভ্রান্তি মানুষের হয়, সেই ভুলভ্রান্তি দিয়ে দলের ক্ষতি করেন না। এটা Tareq Rahman এর ভাষ্য। উনি আবেগধর্মী দুইটা এই ধরনের ঘটনার কথাই 40-45 মিনিট উনি বলছেন, আমাদের আর বক্তব্য রাখতে দেয় না। তার মানে উনিও কিন্তু একই জায়গা থেকে বলছেন যে আমরা যাই করি আমাদের শেষ ঠিকানা, আমাদের অস্তিত্ব এই দল। আজকে যে যত কথাই বলেন, এখানে সবাইকে আমরা ম্যাক্সিমাম লোককে আমি চিনি, এরা কিন্তু সে 96 থেকেই 2001 থেকে কিন্তু এই দলের সাথে আছে এবং আমার নির্বাচন সবাই করেছে। এবং savar একটা জিনিস খুব সুন্দর ঐতিহ্য, আমরা হুড়াহুড়ি আগে করি, কিন্তু মনোনয়ন একজন পেয়ে গেলে তার বিরুদ্ধে আমরা কোথাও কিছু বলি না। এই savar এ 96-এও একাধিক লোক মনোনয়ন চেয়েছে, 2001-এ 19 জন মনোনয়ন চেয়েছে, 19 জন আমি বলতে পারি, প্রত্যেকবারই মনোনয়ন চেয়েছে, কিন্তু কেউ কিন্তু স্বতন্ত্র নির্বাচন করেনি।
একটি বড় দলে একাধিক প্রার্থী থাকতে পারে, আর মনোনয়ন চাইলেও তো একটি প্রচার হয়। আজকে আমাদের কিছু কিছু প্রার্থী বিলবুল কুট্টা রাস্তায় দিছে, তাদেরকে অনেকে চিনেছে না। একসময় তারাও তো ভাগ্যে থাকলে দল দিলে তারাও তো একসময় MP হতে পারে। অতএব দল যাকে যখন যোগ্য মনে করবে তাকে মনোনয়ন দিবে, জনগণ যাকে যোগ্য মনে করবে এবং মনে করবে যে এই সাভারের নেতৃত্ব দিতে পারে তাকে তারা নেতা নির্বাচন করবে এবং তাকে তারা ভোটের মাধ্যমে এই এলাকার জনপ্রতিনিধি নির্বাচন করবে। অতএব আমরা যেহেতু সাভারের ঐতিহ্য আছে, এই ঐতিহ্যের বাইরে এইবারও হবে না ইনশাল্লাহ। আমি আমার বক্তৃতায় প্রাথমিকভাবে মিডিয়ার সাথে সাক্ষাৎকারে বলেছি, আবারও একই কথা আমি রিপিট করছি যে দেখেন, ওই যে কথা অনেকে বলেছে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি, যে নেতার ভুলের কথা তো বলা যায় না নেতার সামনে, নেতা বিব্রত হয় কিংবা নেতা অস্বস্তিতে পড়ে, বলেন আমরা সবসময় কর্মীদের ভুল ধরি। ধরেন আমার ভুল হয়েছে, আমি আপনাদের ঠিক মতো মূল্যায়ন করতে পারি নাই, অনেকে অপেক্ষায় ছিল যে ভাই ডাকে না কেন, আমি ডাকি নাই। কারণ এমন এক সময় থাকে সবারই তো মান মর্যাদা আছে, ব্যক্তি ছোট হতে পারে কিন্তু সবাই তো কম বেশি পারিবারিক সামাজিক একটা মর্যাদা আছে। তো সেইটা যখন কখনো ক্ষুণ্ণ হয় তখন তো সে রাগ করে বসেই থাকবে, এবং এমন একটা পর্যায়ে অনেকে চলে যায় তখন রাগ করে আর যাইতেও ইচ্ছা করে না। তা আমি সেটা আবারও স্পষ্ট করে বলছি যে আমার কারণে আপনাদের যদি ইমেজে, মান মর্যাদায়, সম্মানে, পারিবারিক, সামাজিক এবং অর্থনৈতিকভাবে কেউ ক্ষতি হয়ে থাকলে আবারও দুঃখ প্রকাশ করছি, আবারও ক্ষমা চাচ্ছি। কারণ এই নির্বাচনটা অনেক কঠিন। আপনারা এগুলো সব ভুলে গিয়ে, আমি সব ভুলে গেলাম, আপনাদের সামনে আমি কথা দিলাম, আমি কোনো কিছু মনে করবো না এবং আমার আচরণে প্রমাণ করব, আমার আচরণে প্রমাণ করবো যে আমি একজন নেতা, আমি এগুলো ছোটখাটো কোনো কিছু মনে রাখি না। অপেক্ষা করেন। অতএব আমরা এখন থেকেই ঐক্যবদ্ধভাবে কাজ করব। আজকে একটি আনন্দঘন মুহূর্ত, এখানে অনেকে আছেন, আমি কি কথা বলছি, আমি কি আশ্বাস দিলাম, নেতা হিসাবে আমার কি দায়িত্ব, আমি কিভাবে বরণ করে নিচ্ছি, এইসব শোনার জন্য অনেকে উৎপেতে আছেন যে উনি কি কি কথা বলে। সত্যিকার হিসাবে বড় মন নিয়ে সবকিছু উনি হজম করলো কিনা, মাফ করলো কিনা, একসাথে থাকার সুযোগ পাবো কিনা, এইটাই তো কথা। সবকিছু পাবে, সুযোগ পাবেন। আজকে এত লোকের সামনে বুঝতেছেন না, একা এসে ফোনে কথা বলেন, তখন বুঝবেন যে আমি কিছু মনে রাখিনি। একদিনে তো হয় না, যেহেতু গ্যাপটা অনেক দিনে, একটু অপেক্ষা করেন। আপনারা শুধু আপনারা আমাকে একটু সুযোগ দেন, আমি আপনাদের একটু সুযোগ দেব। এই দুইজনের পারস্পরিক সমঝোতার মাধ্যমে, আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে সম্পর্কটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। 3 মাস সময় অনেক সময়। জামাত কি করেছে সেটা আমি বলছি, কারণ আমরা অতীতে যতবার MP হয়েছি কিংবা নির্বাচন করেছি, সময় ছিল 1 মাস, সোয়া মাস, 1.5 মাস সময় কখনো পাইনি। এই প্রথমবার কিন্তু সময় আছে, কিন্তু এই সময়টা বেশি না, জামাত আরো 2-3 মাস আগে মাঠে নেমে গেছে। জামাতের ব্যাপারে একটু বলি, এরা বাড়ি বাড়ি মহিলারা যেভাবে কাজ করছে, এবং গিয়ে বাড়িতে ঢুকে যায় এবং গিয়ে যখন দেখা যায় সে লাইনে চলে আসছে, তারে বুঝিয়া সুঝিয়া মোটামুটি তাদের লাইনে আনতে পারছে, তখন তারা তাদের ব্যাগের থেকে তাদের শরীরে লুকানো ছোট্ট কোরআন শরীফ বার করে তাদের কাছ থেকে বলে কোরআন শরীফ নিয়ে শপথ করে। আপনি যত কথাই বলেন, কোরআন পবিত্র গ্রন্থ, আমাদের এই গ্রন্থ কেউ শপথ করলে সেও কিন্তু ভয়ে থাকে যে আমি কোরআন শরীফ নিয়ে শপথ করছি, আমি তো এটা ভঙ্গ করতে পারবো না। আমি একটা আপনাদেরকে বলি যে এই যে তিন চারজন মহিলা নিয়ে যায়, এদের ব্যাপারে সতর্ক থাকেন। অনেক যে বাসা BNP করবে তাকে ঢুকতে দিয়েন না যে ভাই আইসেন আপনারা জানি কারা, ভাই জানকা তো আমাকে কাজ করতে দেন, ঠিক আছে আপনি ভোট চাইলেন, ঠিক আছে আপনার ভোট চাই দেন দাঁড়িয়ে পাল্লা, আর কিছু করার দরকার নেই, আমরা আপনাদের খবর জানি, আমরা দিব না দিব সময় মতো দেখেন। কিন্তু তাদের যদি সুযোগ দেন, গিয়ে অনেক বাসায় আমাদের আসলে দুই এক বাসায় গেছে, গিয়া এমন সময় ঢুকে গিয়া কয় আপনার যাই নামাজটা কই, একটু নামাজটা পড়ে নিই। কারণ এই কথাগুলো তো একটা মহিলা দুর্বল হয়ে যায়। তারপর কয় একটু পানি খাওয়া যাবো, কোনো বাসায় গেলে শুধু পানি দেয়, পানি লাগে অন্য কিছু দেয়, এই যে বইল আধা ঘন্টার লেগে। এরকম প্রত্যেক ইউনিয়নের টিম নেমে গেছে। এবং পুরুষরা কি করে ফজরের নামাজ থেকে শুরু করে রাত ভরা কোথায় কোথায় যাচ্ছে, এক এক মসজিদে কাজ করছে। অতএব জামাতের ভোট রিজার্ভ ভোট কম থাকতে পারে, কিন্তু তারা সাংগঠনিকভাবে অনেক পরিশ্রম করতে পারে, অনেক কাজে। তো প্রতিপক্ষকে দুর্বল হতে নাই। আমি কিন্তু কখনো দুর্বল ভাবি না, আপনারা ভাইবেন না যে জামাতের ভোটার কয়টা, এই কথা বলার দরকার নাই, তাদেরকে কটাক্ষ করার দরকার নাই। আমরা আমাদের কাজ করব, আমরা কাজের মাধ্যমে সাংগঠনিক দক্ষতা মধ্যে দেখিয়ে দিব যে আমরা কাজ করতে পারি, ভোট কালেকশন করতে পারি, কিভাবে ভোট চাইতে হয়, যে কথা বলেছে। যেহেতু আমরা অনেক পুরনো, অনেকগুলো নির্বাচন করেছি, নিজের নির্বাচন, পৌর নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন, আমরা এটা বুঝি যে কে কে পাশে থাকলে ভোট বাড়বে আর ভোট কমবে, ওইটা আমরা সময় মতো ঠিক করব। আপনারা খালি খেয়াল রাখেন যে না ওরকম লোক নিয়ে ভোট কমার লোককে নিয়ে ভোট চাওয়া যাবে না, এটা আমরা সতর্ক থাকবো। পরিশেষে আমি আপনাদের যে কথাটা বলতে চাই, এটি একটা গুরুত্বপূর্ণ সময়। দেখেন একটা মহল চেষ্টা করছে নির্বাচনই যেন না হয়, নির্বাচন হয়তো এখন হবে না, পরে চেষ্টা করছে, এবং তারা বলার চেষ্টা করছে যে এই নির্বাচনটা এক বছর পিছাইলে BNP আরো ক্ষতি হবে, আরো ভোট কমে যাবে, তখন নাকি জামাত ইসলাম আরো বেশি ভোট পাবে, এটা তাদের ধারণা। সেজন্য নানা রকম প্যাঁচগোজ কইরা যাতে নির্বাচনটা পিছিয়ে নেওয়া যায় সেই চেষ্টা কিন্তু এখনো অব্যাহত আছে। আপনারা পত্রপত্রিকা, টেলিভিশন দেখে আপনারা জানেন। তো সেই জন্য আমরা বলি এরকম একটি কঠিন মুহূর্তে আমাদের ঐক্যবদ্ধ ছাড়া কোনো উপায় নাই। কারণ এই দল যদি রাষ্ট্র ক্ষমতা না আসে, আমরা কিন্তু নিজের আগের মতো আর সুন্দর করে সেই 96-এ 2001-এ বুক ফুলে হাঁটতাম, এলাকায় সবাই হাঁটতো, সেই অবস্থা কিন্তু দেশে এখন নাই। একসময় আওয়ামী লীগকে আমরা কিরকম ফ্যাসিস্ট মনে করছি, কিন্তু আপনি মনে করছেন ওরা যদি কিছু হয়, ওরা আওয়ামী লীগ তো মামলা দিছে, ওরা কিন্তু অন্য কিছু করবো, এটা মনে রাখবেন।
অতএব আমরা প্রতিপক্ষকে দুর্বল ভাববো না, আমাদের খুব সহসা নির্বাচনের কাজ শুরু করব। আমি চাইবো যে আমার 10-15 মিনিট একটু বিল্টুকে অনুরোধ করবো যে কিছু নেতৃবৃন্দকে নিয়ে আমার 10-15 মিনিট একটা কর্মসূচি প্রণয়ন করেন, কারণ এখানে আজকে আমরা একটা জায়গায় অনেক কিছু শুনলাম, আরো এখানে কিন্তু সব নেতা কর্মী, জনগণ কিন্তু উদ্গ্রীব হয়ে আছে যে ঠিক আছে আপনার মিল এলেন, মিল হওয়ার পর করলেনটা কি, এটা কিন্তু তাদের দেখাইতে হবে। সেজন্য একটি পাবলিক সমাবেশ, জনসমাবেশ করলে হাজার হাজার লোক নিয়ে করতে, তখন জনগণ বুঝবে যে না এই BNP ঐক্যবদ্ধ, ঠিক আছে। জনগণও এখন নেমে গেল, এখন কিন্তু আমার নেতা কর্মী এক হয়েছে, কিন্তু জনগণকে তো মেসেজটা দিতে হবে যে আমরা আলাপ আলোচনা করে ঐক্যবদ্ধ হয়েছি। তার প্রমাণ এই যে আজকেও দেখেন, এই যে স্টেজে সব নেতৃবৃন্দ আছে, তারা আপনাদের কাছে ভোট চাচ্ছে। এখন আপনারাও যার যার জায়গা অনুযায়ী কাজে নেমে পড়েন, কারণ এই কদিন করলে তো হবে না। সমস্ত যারা ভোটার, একজন ভোটারের কাছে অনেক সময় 5টা ভোট থাকে, তার বাড়ির ভোট, তার আত্মীয় স্বজন ভোট, কেউ আছে শিক্ষক, কেউ আছে পেশাজীবী, সবাইকে কিন্তু এই ভোটের মধ্যে নামাইতে হবে। তা আমরা দেখি যে 10 তারিখের মধ্যে একটি ডেট করে আমরা একটি পৌরসভাতে সেই মাঠে একটি বড় জনসভা করতে পারি কিনা, এবং আমাদের আগামী দিনে কর্মসূচিগুলো কি ধরনের হবে আমি আজকে এটা বলে সময় নষ্ট করতে চাই না। আমরা এখানে সবাই অভিজ্ঞ, এদের সাথে আলাপ করেই আমরা কাজ করবো। এবং যে কথাটা বলা হয়েছে, যে পাড়ায় যাব, যে মহল্লায় যাব, সেখানে BNP নেতা যে থাকবে, ওয়ার্ডের প্রেসিডেন্ট, সেক্রেটারি কিংবা আরো সিনিয়র নেতৃবৃন্দ, তাদেরকে বাদ দিয়ে এখন থেকে একা একা কোনো প্রোগ্রাম হবে না। আমি আপনাদের কথা দিলাম, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ BNP কে নিয়েই আমার মাঠে থাকবো এবং আমি নিজে আপনাদের দাওয়াত দেবো, আপনি অপেক্ষা করুন। আমি কোথাও গেলে এখন থেকে আমার ফোন আপনি পাবেন, কারণ ওই এলাকায় কারা কারা আছে আমি জানি। আমার কাছে নাম্বার না থাকলে আমি সময় মতো নাম্বার জোগাড় করে দিব, তার প্রমাণ আপনি সামনে দেখবেন। পরিশেষে আপনারা আমার জন্য দোয়া করেন এবং আজকে থেকে নিয়ত করে প্রস্তুত হয়ে বাড়ি ফিরে যান যে না, আমরা সেই আগে ডাক্তার Salahuddin কে দেখতে চাই, যে ডাক্তার Salahuddin সাংগঠনিকভাবে দক্ষ, যে ডাক্তার Salahuddin অনেক মানুষের নাম জানে, যে ডাক্তার Salahuddin অনেক মানুষের মোবাইল নাম্বার জানে, কে কি দক্ষ, কারে কোন কাজ দেওয়া যায়, কারে কোন পদ দেওয়া যায়, এগুলা বুঝে। আমরা সেই ডাক্তার Salahuddin কে আবারও দেখতে চাই খুব শীঘ্রই। আপনারা দোয়া করেন, আপনাদের দোয়া সহযোগিতা পাইলে আমি সেই আগে ডাক্তার Salahuddin হবো, এটা আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা সবাইকে নিয়ে এই বিশাল যুদ্ধে বিশাল বিজয় অর্জন করবো। মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ Zia অমর হোক, Khaleda Zia জিন্দাবাদ, Tareq Rahman জিন্দাবাদ।
ধন্যবাদ সকলকে। আজকের জন্য আজকের এই সমাবেশ।